নমস্কার বন্ধুরা, ILur Rannaghor সবাইকেই স্বাগত। বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজও চলে এসেছি দুর্দান্ত একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো বাজারে তো এখন প্রচুর পরিমাণে পাকা আম পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম মাত্র দুটো পাকা আম দিয়ে টক ঝাল মিষ্টি আমের পাঁপড় বানিয়ে দেখাবো। আর এই পাঁপড় বানানো কিন্তু খুবই সোজা, একবার যদি তোমরা দেখো তোমরাও কিন্তু সহজেই বানিয়ে ফেলতে পারবে। তাহলে আর বেশি কিছু বলছি না, চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি আম দুটো ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর পাকা আমগুলো দেখতে কত সুন্দর লাগছে। এর খোসাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নেব। এইবার আমি এই বাটির মধ্যে এইরকম করে হাতে করে নিচুড়ে নেব। এইগুলো এরকম হাতে করে ভালোভাবেই চটকে নেব। এই আমটাও ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমার ভালোভাবেই ছাঁকা হয়ে গেছে। এই যে আমের ছিবড়োগুলো বেরিয়েছে, এগুলো আমি ফেলে দেব, নেব নি। এভাবেই আমি বাকি আমের পাল্পটা এইভাবেই বার করে নেব। আমের পাল্পটা সব আমি বার করে নিয়েছি। আমি এখানে একটা পাত্র নিয়েছি, আর আমি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। আমি এখানে দু বাটির মতো ময়দা দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো, যে যতটা পাঁপড় করবে ততটাই নেবে। দিচ্ছি এখানে কালো জিরে। এখানে আমি হাফ চামচ বিট লবণ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এমনি খাবার লবণটাও দিতে পারো, বেশি খেতে পাঁপড়টা ভালো লাগে। এবারে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং সোডা। এই বেকিং সোডাটা দিলে পাঁপড়টা কিন্তু একদম মুচমুচে হয়, খেতে দারুণ লাগে। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়েই ভালোভাবে মেখে নিচ্ছি। আমি যে আমের পাল্পটা বার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা খুব হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। এবারে অল্প অল্প জল দেব আর মাখতে থাকবো। খুব বেশি দেব না, তাহলে খুব পাতলা হয়ে যেতে পারে। এটা আমি কিন্তু হাত দিয়ে মিনিট পাঁচেকের মতো ভালো করে মেখে নেব, যাতে এর মধ্যে কোনো ডেলা না থাকে। একদম মিহি করে তরল করে এটা মেখে নেব।
এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নেব। আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, আমের যেমন কালার হয় এটা অরেঞ্জ কালার একটু দিয়ে দিচ্ছি। তো এইটা অপশনাল, এটা চাইলে তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু খেতে কিন্তু একই স্বাদ হয়। কিন্তু আমি একটু কালারটা পাকা আমের যেমন কালার দেখতে ভালো লাগবে আমি সেজন্য দিচ্ছি। একটু মনে হচ্ছে গাঢ় হচ্ছে, তো আমি আর একটু জল দিয়ে দিচ্ছি। এটা খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, ঠিক মিডিয়াম হবে। আমি কিন্তু এটা মিনিট পাঁচেক ধরে ভালোভাবেই ফেটিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো ঘনত্বটা ঠিক এইরকম হবে, দেখ খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, ঠিক ঘনত্বটা এইরকম হবে। আমার এটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার উনানটা জেলে নেব। এখানে একটা হাঁড়ি বসিয়ে দিই, তো তোমরা চাইলে কড়াও বসাতে পারো, তাতেও হবে। দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে জল। জলটা এখানে গরম হতে থাক, ততক্ষণে আমি থালায় তেলগুলো বুলিয়ে নিচ্ছি। এখানে তো একটা থালাই হবে না, সেজন্য আমি দুটো থালা নিয়েছি। আর এই থালার মধ্যে আমি তেল বুলিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সহজেই পাঁপড়গুলো উঠে আসবে। আমার তেল বুলানো হয়ে গেছে, থালার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। এইভাবে চালিয়ে দিতে হবে। এবার এটাকে আমি হাঁড়ির মধ্যে বসিয়ে দেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, জলটা একদম টকবক করে ফুটছে। এই অবস্থায় আমি এটা বসিয়ে দেব। দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো। খুব বেশিক্ষণ সময় লাগবে নি, এটা দু মিনিট হলেই হয়ে যাবে। এবার আমার হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর হয়ে গেছে। এটা ততক্ষণে ঠান্ডা হতে থাক। এবার আমি এটা বসিয়ে দিচ্ছি, ততক্ষণে এটা বসিয়ে দিচ্ছি। এটা আবার চাপা দিয়ে দিচ্ছি। আর এটা এখন গরম অবস্থায় তুললে উঠবে না, এটা ঠান্ডা হয়ে যায়, আমি তুলে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমার এটা ঠান্ডা হয়ে গেছে। আমি এই যে ছুরির সাহায্যে ধারগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব, তাহলে আমার তুলতে সুবিধা হবে।
দেখো বন্ধুরা কত সুন্দর উঠে গেছে, দেখো একদম পাতলা হয়েছে আর কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। এটা আবার রেখে দিচ্ছি, এগুলো আমি একে একে এইভাবে করে নেব, নিয়ে আমি রোদে শুকনো করতে দিয়ে দেব। কত সুন্দর পাতলা আর কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। তো বন্ধুরা আমি ছাদে চলে এসেছি, এই পাঁপড়গুলো শুকনো করতে দেব। তো বন্ধুরা দেখো আমাদের ছাদের পাশেই একটা বড় তেঁতুল গাছ আছে, আর এই কচি কচি পাতাগুলো কচি আছে, কত সুন্দর দেখাচ্ছে কালারটা, দেখো প্রকৃতির সিন দেখতে কত ভালো লাগে। এই আর পাকা আমের পাঁপড়ের কালারগুলো কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখো। এবার আমি এগুলো দিয়ে দেব শুকনো করতে। পাঁপড়গুলো রোদে শুকনো করতে দিয়ে দিয়েছি। তো এটা রোদ আজকে খুব একটা বেশি নেই, অল্প রোদ আছে। তো এটা কদিন কদিন শুকনো হতে লাগবে, আমি তুলে তারপর তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমার পাঁপড়গুলো একদম শুকনো হয়ে গেছে, আর আমি তুলে নিয়ে চলে এসেছি। আমার শুকনো হতে একদিন লেগেছে, রোদ তো প্রখর ছিল তাই শুকনো হতে একদিন লেগেছে। আর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর লাগছে, আর খেতে তো অসম্ভব মজা হয়, টক ঝাল মিষ্টি। আর এই পাঁপড়টা কিন্তু বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে, যখন ইচ্ছা যাবে তখনই ভেজে খাবে। কত সুন্দর লাগছে কালারটা, আর খেতেও তো দারুণ সুন্দর হয়। এবার আমি পাঁপড় ভেজে নেব। এবার আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল। আমি কিন্তু এটা সাদা তেলেই ভাজবো, সাদা তেলে ভাজলে কিন্তু পাঁপড় খেতে বেশি ভালো লাগে। তেলটা একটু খুব বেশি করে গরম করতে হবে, তারপর আমি পাঁপড় ভাজবো। পাঁপড় দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, আর কালারটাও কত সুন্দর লাগছে, আর খেতে তো অসম্ভব মজার হয়। এবার আমি পাঁপড়টা তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। পাঁপড়ের মধ্যে তো প্রচুর তেল ঢুকে যায়, তেলটা ঝরিয়ে আমি তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। দেখো, আমি মাত্র দুটো আম দিয়ে আমি এক ঝুড়ি পাঁপড় বানিয়েছি, আর খেতে তো অসম্ভব মজার হয়। তো বন্ধুরা, আমি যেভাবে বানালাম সেইভাবে তোমরাও বানাবে, দেখবে বানানো তো খুবই সোজা আর খেতে কিন্তু খুবই মজার হয়। আর এটা সারা বছর ধরে রেখে খেতে পারবে। তো আমি এখন একটা তোমাদেরকে এই পাঁপড়টা ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। দেখো, দেখো কতটা একদম মুচমুচে হয়েছে খেতে। কাউকে যদি একবার বানিয়ে এইভাবে খান না, সে বারবার রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য, এতটাই খেতে মুচমুচে। দোকানে কিন্তু এত সুন্দর পাঁপড় পাবে না, নিজেদের হাতের তৈরি পাঁপড় আর আম দিয়ে দারুণ সুন্দর খেতে হয়। তো আমি একটু খেয়েও দেখাচ্ছি, দেখো বন্ধুরা। আর এটা শুনেই তোমরা বুঝতে পারছো, আর অসম্ভব, কি বলবো, খেতে যে কি টেস্টি হয়েছে সে বলার নেই, এতটাই খেতে মজা। আর তোমরা যখন বানিয়ে খাবে তখনই বুঝতে পারবে যে কতটা সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।